আসসালামু আলাইকুম, আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম 2025 কিন্তু শুরু হয়ে গেছে। এখন চলছে বাড়ি বাড়ি গিয়ে নতুন ভোটারের তথ্য সংগ্রহের কাজ। এরপরই ফেব্রুয়ারির 5 তারিখ থেকে এপ্রিলের 11 তারিখ পর্যন্ত নতুন ভোটার কার্যক্রম করবে নির্বাচন অফিস, অর্থাৎ মাঠ পর্যায়ে গিয়ে রেজিস্ট্রেশন টিম ছবি তোলার কাজ করবে। তো এখন যে তথ্য সংগ্রহকারীরা বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করছে, অনেকেই কিন্তু নতুন ভোটারের ফর্ম ফিল আপ করতে পারছে না তার জন্ম নিবন্ধনে ভুলের কারণে। কিন্তু নির্বাচন কমিশন এই নতুন একটা নির্দেশনা দিয়েছে যে যাদের জন্ম নিবন্ধনে ভুল ত্রুটি রয়েছে তারাও এখন নতুন ভোটার হতে পারবে। নতুন নির্দেশনায় নির্বাচন কমিশন যেটা বলেছে, কোনো তথ্য সংগ্রহকারী ভোটার তালিকা হালনাগাদের সময় কোনো ব্যক্তির শিক্ষা সনদ এবং জন্ম সনদের নামের ভিন্নতা পেলে তিনি জন্ম সনদ সংশোধনের কথা না বলে শিক্ষা সনদের নাম গ্রহণপূর্বক তথ্য সংগ্রহ করবে। এ অজুহাতে কাউকে ভোটার তালিকার বাইরে রাখা যাবে না। অর্থাৎ আপনার জন্ম নিবন্ধনে যদি কোনো ভুল থাকে, নিজের নামে হোক কিংবা পিতামাতার নামে হোক অথবা জন্ম তারিখে ভুল হোক, সেই ভুল আপনাকে সেই ভুল জন্ম নিবন্ধন দিয়েই ভোটার হতে পারবেন যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে। অর্থাৎ আপনার যদি সার্টিফিকেট থাকে, ধরুন আপনার এসএসসি সার্টিফিকেট রয়েছে, কিন্তু সেই এসএসসি সার্টিফিকেটের সাথে জন্ম নিবন্ধনের কোনো মিল নেই, যে কোনো জিনিস হয়তো ভুল রয়েছে, হয়তো জন্ম নিবন্ধনে পিতার নাম একরকম, সার্টিফিকেটে পিতার নাম অন্যরকম, অথবা বয়স সার্টিফিকেটে 2007 দেওয়া রয়েছে অথচ জন্ম নিবন্ধনে ধরুন 3 কি 4 দেওয়া রয়েছে। যেটাই থাকুক, আপনি অবশ্যই আপনার সার্টিফিকেট দেখে ভোটার মানে ফর্ম ফিল আপ করে নতুন ভোটার হবে। সেক্ষেত্রে জন্ম নিবন্ধন যে ভুল রয়েছে আপনি সেটাই দিয়ে দিবেন, শুধু আপনার জন্ম নিবন্ধন নাম্বারটা এখানে কাউন্ট করবে। পরবর্তীতে আপনি আপনার নতুন ভোটার হবেন, ভোটার হওয়ার পর NID card পাবেন, আপনার সার্টিফিকেট, ভোটার আইডি কার্ড পেয়ে পরবর্তীতে জন্ম নিবন্ধন যদি সংশোধনের প্রয়োজন হয় তাহলে সেটা করে নেবে। কিন্তু জন্ম নিবন্ধন ভুল থাকার জন্য আপনি ভোটার হতে পারবেন না, এই বিষয়টা নির্বাচন কমিশন মেনে নিতে চাচ্ছে না। তারা সুবিধা দিয়েছে যে জন্ম নিবন্ধনে যদি ভুল থাকে তাহলে তার সার্টিফিকেটকে প্রাধান্য দিয়ে সে যেন নতুন ভোটার হতে পারে, এই নির্দেশনা দিয়েছে প্রত্যেক বিভাগীয় আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা তাদের দিয়েছে, তারা দিয়েছে জেলা পর্যায়ে এবং তারা উপজেলা, জেলা থেকে উপজেলা পর্যায়ে এই মেসেজটা কিন্তু দিয়ে দিয়েছে। তো এটাই হচ্ছে আজকের এই ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম 2025-এর সর্বশেষ আপডেট, যে আপনার জন্ম নিবন্ধনে ভুল থাকলেও আপনার সার্টিফিকেটে অনুযায়ী, অর্থাৎ আপনার জন্ম নিবন্ধনে যদি ভুলও থাকে তবুও আপনি আপনার সার্টিফিকেট দিয়ে আপনি নতুন ভোটারের ফর্ম ফিল আপ করে আপনি নতুন ভোটার হতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর অনুরোধ করব অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই NID জন্ম নিবন্ধন পাসপোর্ট সংক্রান্ত সকল আপডেট দ্রুত পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট করব। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।